তোর দহনের অগ্নিশিখা, লেখিকা জুনাইয়া জিনু, পর্ব ৫৭ শেষাংশ। 2 সপ্তাহ পর। 2 সপ্তাহ কেটে গেছে নিঃশব্দে, ঠিক যেন বালির ঘড়িতে ঝরে পড়া সময়ের মতো অস্পষ্ট। রোজকার মতো সূর্য উঠেছে, সন্ধ্যা নেমেছে, দিনগুলো গেছে নিয়মের পালা মেনে। সকাল এসেছে চায়ের কাপে ধোঁয়া নিয়ে, রাত গড়িয়েছে নীরব ঘুমের চাদরে ঢাকা পড়ে। পাখিরা ডাকছে প্রতিদিন, বাতাসে ভেসে আসছে জীবনের চেনা শব্দ। তবু কিছু একটার অনুপস্থিতি ছুঁয়ে যাচ্ছে চারপাশ, যা বোঝা যায় কিন্তু ধরা যায় না। এই 2 সপ্তাহে কেউ বদলায়নি, কিন্তু কিছু যেন বদলে গেছে নিঃশব্দে। সময়ের হিসাব মেলেনি, তবু সময় তার কাজ করে গেছে নীরব, কঠোর ও নির্মমভাবে। 2 সপ্তাহ কেটে গেছে ঠিক যেমন নদীর জল বয়ে যায়, কেউ টেরও পায় না। খানবাড়ির সকলে বেশ ভালো আছে, বেশ আনন্দেই দিন কাটছে তাদের। মেঘা আর লাবণ্য, আকাশেদের পড়াশোনা শেষ বলতে গেলেই চলে, তাই ভার্সিটি লাইফ শেষ করে এবার তারা নিজেদের ব্যবসায় যোগ দিয়েছে। তারা চাইলে অন্য কিছু করতে পারত, তবে তারা চায় বাহিরের কোনো কিছুতে না ঢুকে নিজেদের বিজনেসটাতেই থাকতে। তাই তারা জয়েন্ট করেছে যে যার বাবাদের অফিসে। নিয়মিত চলছে তাদের রোজকার রুটিন অনুযায়ী অফিস। তারা তিথিরাও বেশ ভালো আছে, সাথে খানবাড়ির প্রতিটা সদস্য বেশ ভালোই আছে। সন্ধ্যা 6টা, তারা নিজের রুমে বসে বসে একটা পাঞ্জাবিতে হ্যান্ড পেইন্টিং করছিল। বাসায় বসে বসে ভালো লাগছিল না তার। আর তিথিও এখন নিজের রুমে ঘুমাচ্ছে, তার নাকি মাথা ব্যথা করছে, তাই সে আর তিথিকে ডিস্টার্ব করেনি। ঘরে এসে বসে আছে, তবে ভালো না লাগায় হ্যান্ড পেইন্টিংটা করতে বসে। যেহেতু সে ভালো পেইন্টিং করে, পাঞ্জাবির কাপড়টা সে অনেক আগে এনেছিল, বানাবে বানাবে বলে আর হয়ে ওঠেনি। তবে সময় পেলে মাঝে মাঝে একটু বসে। সবচেয়ে বড় কথা তার আলসেমির জন্য সে বসে না, তবে আজ ভালো না লাগায় বসে পড়েছে পাঞ্জাবি নিয়ে। তারা এবার কাজ করতে করতে পাশ থেকে তার ফোনটা অন করে দেখে কয়টা বাজে, কারণ তুর্যরা এখনও আসেনি, তাই সে কিছু সময় পর পর ঘড়ির টাইম দেখছে। তারা ফোন অন করে টাইম দেখে 6:30 বাজে। তারা ঘড়ির টাইম দেখে ফোন বন্ধ করতে নিলে হুট করে তার চোখ যায় আজ কয় তারিখ সেটার দিকে। কিছু একটা মনে হতেই সে ভালো করে তারিখটার দিকে তাকায়, বেশ মন দিয়ে একটা কথা ভাবতে থাকে। হুট করেই তার মাথা সেই সঠিক কথাটা চলে আসতেই মুহূর্তেই তার চোখ মুখ খুশিতে চিকচিক করে ওঠে। সে এবার হাতের পাঞ্জাবিটা রেখে খুশিতে গদগদ হয়ে বলে ওঠে, ও মাই গড, এটা মে মাস আর আজ 8 তারিখ। আল্লাহ, আমি ভুলেই গেলাম কি করে। এই দিনটা তো ভোলার নয়, আমার স্পষ্ট মনে থাকার কথা, কিন্তু ভুলে গেলাম কি করে। হাতে মাত্র 2টা দিন সময়, এর মাঝে আমাকে সব ম্যানেজ করতে হবে। তারা এবার পায়চারি করতে থাকে, ভাবতে থাকে কি করে সে সবটা সাজাবে। সে পায়চারি করতে করতে চিন্তিত কণ্ঠে বলে ওঠে, কি করব, কার কাছে হেল্প চাইবো, তুর্য ভাইয়ার কি পছন্দ না পছন্দ আমি কিছুই তো জানি না, কে বলবে আমায় এসব বলেই পায়চারি করতে থাকে তারা। পায়চারি করতে করতে হুট করে তার মাথায় একজনের নাম আসে। তারা এবার থেমে যায় খুশিতে, চিকচিক করে ওঠে তার চোখ মুখ। সে গদগদ হয়ে বলে ওঠে, পেয়েছি, নেহা আপু। হ্যাঁ, সে হয়তো জানবে, কারণ 14 বছর যখন তারা একসাথে ছিল তার মানে কিছু না কিছু তো জানে তুর্য ভাইয়ের পছন্দ অপছন্দের ব্যাপার। হ্যাঁ, নেহা আপুকেই কল দেই, তাকেই বরং জিজ্ঞেস করি কি করা যায়। বলেই তারা আর এক মুহূর্ত দেরি না করে বিছানার কাছে গিয়ে তার উপর থেকে ফোন উঠিয়ে নেহাকে ভিডিও কল করে। দু একবার রিং হতে নেহা কল রিসিভ করে। নেহা ফোনের এপারে তারাকে দেখে খুশিতে উৎফুল্ল হয়ে বলে ওঠে, আরে তারা কেমন আছো? আর তিথি কেমন আছে শুনি? নেহার কথায় তারা হেসে উত্তর দেয়, আলহামদুলিল্লাহ ভালো আপু, আর তিথিও ভালো আছে, তুমি কেমন আছো? তারার কথায় নেহা নিজের ক্যাবিনে গিয়ে চেয়ারে বসতে বসতে হতাশ কণ্ঠে বলে ওঠে, আর ভালো, তোমার হাজবেন্ড আমাদের যে বাস দিয়ে গেছে সেটা সামলাতে সামলাতেই আমরা মরে যাচ্ছি। কাজের যে পরিমাণ চাপ জানো না, 3টা কোম্পানি আমাদের চালাতে হয়, কোনটা ছেড়ে কোনটায় যাব বুঝতেই পারি না। নেহার কথায় তারা হালকা হাসে। নেহা এবার তার কথা বাদ দিয়ে বলে ওঠে, ছাড়ো এসব, তা তোমার ওই বজ্জাত হাজবেন্ডটা কই শুনি? নেহার কথায় তারা হেসে বলে ওঠে, এখনও আসেনি। নেহা তারার কথায় উত্তর দেয়, ও আচ্ছা, তা হঠাৎ ফোন দিলে যে, কোনো কিছু কি দরকার? নেহার কথায় তারা এবার বিছানায় বসে নেহাকে বলে ওঠে, হ্যাঁ দরকার ছিল। তারার কথায় নেহা হালকা হেসে বলে ওঠে, তা বলো কি দরকার? নেহার কথায় এবার তারা আমতা আমতা করে বলে ওঠে, না মানে আসলে আমি জানতে চাচ্ছিলাম যে তুর্য ভাইয়ের কি কি পছন্দ, আসলে তোমরা তো ওনার সাথে থেকেছো, তাই ভাবলাম তোমরা হয়তো জানবে। তারার কথায় নেহা এক ভ্রু উঁচিয়ে দুষ্টু কণ্ঠে বলে ওঠে, কেন বলো তো, কোনো স্পেশাল দিন আছে নাকি? নেহার কথায় তারা লাজুক হেসে মাথা নাড়ায়। তা দেখে নেহা হালকা হেসে বলে ওঠে, ওকে বলছি শোনো। তারা চোখ তুলে তাকায় নেহার পানে, খুশিতে গদগদ হয়ে যায় সে। নেহা আবার হেসে বলতে শুরু করে, খাবারের মধ্যে তুর্যের সবচেয়ে পছন্দ হলো ওর বাঙালি খাবারের আইটেমগুলো, সেটা তুমি যা ইচ্ছা করতে পারো, তার সবটাই তুর্যের পছন্দ, ও সেটা বেশ পছন্দ করে। ও ভর্তা ভাজি এসব কিছু তার পছন্দের। আর যদি স্পেশাল সেই দিনের জন্য ডেকোরেশন করো তাহলে সাদা রঙের করো, কারণ তুর্যের সাদা রং বেশ পছন্দ। ফুল হিসেবে টিউলিপ ফুল রাখতে পারো, অন্য কোনো ফুল রেখো না, তুর্যের টিউলিপ ফুলটা বেশ পছন্দ। আর হ্যাঁ, গোলাপ ফুল অ্যাড করো না কিন্তু, এতে কিন্তু তুর্যের মারাত্মক অ্যালার্জি আছে, তাই সাবধানে থেকো। বলে নেহা একে একে তারাকে তুর্যের সব পছন্দের ব্যাপারে বলছে। তারা শুধু মন দিয়ে তা শুনছে, আবার অবাক হচ্ছে এত নিখুঁতভাবে কেউ কারো ভালো লাগা খারাপ লাগা জানতে পারে সেটা তার জানা ছিল না। নেহা কি সুন্দর তুর্যের সবটা বলছে, কি ভালো লাগে না লাগে, কোন ভালো লাগে নাকি খেতে পছন্দ করে, কোন জায়গায় ভালো লাগে, সব সব কিছু খুব সুন্দর করে ভাঙিয়ে বলছে। তাতে বেশ অবাক হচ্ছে তারা। নেহা এক নিঃশ্বাসে কথাগুলো বলে থেমে এবার ফের বলে ওঠে, আরও কিছু জানার আছে?
নেহার কথায় তারা দুপাশে মাথা নাড়িয়ে বলে ওঠে, না আর লাগবে না। তারার কথায় নেহা এবার হালকা হেসে বলে ওঠে, ওকে তাহলে এখন রাখছি, এখন একটা মিটিংয়ে যেতে হবে। নেহার কথায় তারা হেসে মাথা নাড়িয়ে সাই জানিয়ে বলে ওঠে, ওকে আপু যাও। তারার কথায় নেহা হালকা হেসে ভালো থেকো বলে ফোন কেটে দেয়। ফোন কাটতে তারা কিছু সময় ফোনের দিকে তাকিয়ে দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বিছানা থেকে উঠে ফোন বিছানার উপর রেখে নিচে চলে যায়। রাত 10টা। তুর্য বাসায় এসেছে কিছু সময় হলো, এসে আগে শাওয়ার নিয়ে পুরো ফ্রেশ ট্রেশ হয়ে খাবার খেয়ে সবেমাত্র বসেছে বিছানায়। এমন সময় তারা আসে রুমে। তুর্য তারার পানে তাকায়, তারা দরজা লাগিয়ে এসে তুর্যের পাশে এসে বসে। তুর্য এখন ফোন স্ক্রল করতে থাকে। তারা আর চোখে তুর্যের পানে তাকায়, ওনার কোনায় আঙুলে পেঁচাতে পেঁচাতে আমতা আমতা করে বলে ওঠে, শুনুন। তারাটাকে তুর্য ফোনে চোখ রেখে ধীর কণ্ঠে বলে ওঠে, হুম বলো। তুর্যের কথা এবার তারা কিছুটা সাহস করে তুর্যের কাছে গিয়ে কিছুটা গা ঘেঁষে বসে। তুর্য এক পলক তাকায় তার পানে, ফের ফোনে মনোযোগ দেয়। তারা এবার গলা খাকিয়ে বলে ওঠে, আপনার কি দুদিন ছুটি হবে? তারার কথা এবার তুর্য ফোন থেকে চোখ সরিয়ে তারার পানে তাকিয়ে ভ্রু কুঁচকে বলে ওঠে, কেন বলো তো? তুর্যের কথায় তারা এবার তুর্যের হাত ছড়িয়ে ধরে। তুর্য ভ্রু কুঁচকে তাকায় তারার পানে। তারা এবার আহ্লাদি কণ্ঠে বলে ওঠে, না মানে দুদিনের জন্য একটু কোথাও ঘুরতে যেতাম আর কি, তাই দুদিন একটু অফিস বাদ দিয়ে সব কাজ ফেলে একটু ঘুরতে নিয়ে যাবেন আমাকে? তুর্যের ভ্রু এবার প্রসারিত হয়, সে তারার পানে তাকায়। এই প্রথমবার তারা নিজে থেকে কিছু চেয়েছে, তার বিন্দুমাত্র না করার ক্ষমতা নেই। তাই তুর্য হালকা হেসে তারার গালে হাত রেখে বৃদ্ধা আঙুল দিয়ে স্লাইড করতে করতে বলে ওঠে, কোথায় যেতে চাও বলো? তুর্যের তারার মুহূর্তেই খুশিতে গদগদ হয়ে যায়। সে খুশিতে গদগদ হয়ে বলে ওঠে, সত্যি আপনি নিয়ে যাবেন আমাকে? তারার কথাই এবার তুর্য ফোন বিছানায় রেখে তারার দিকে ঘুরে বসে। তারার গালে শব্দ করে চুমু খেয়ে বলে ওঠে, আমার বউ আবদার করেছে আর আমি সেটা পূর্ণ করব না, তা কখনো হয় নাকি? তুমি শুধু বলো কোথায় যাবে। তুর্যের কথায় তারা এবার প্রশান্তির হাসি আসে। কিছু সময় তুর্যের মুখের দিকে তাকিয়ে বলে ওঠে, আমি সমুদ্র পাড়ে যেতে চাই তুর্য ভাই। তারার কথায় তুর্য হালকা হেসে বলে ওঠে, ওকে কবে যাবে বলো, আমি হোটেল বুক করে রাখছি। তুর্যের কথায় তারা বাদ সেধে বলে ওঠে, না হোটেল বুক করবেন না। তারার কথায় তুর্য কপালে তিন ভাঁজ ফেলে বলে ওঠে, তাহলে থাকবে কোথায়? তুর্যের কথায় এবার তারা হালকা হেসে প্রশান্ত মনে বলে ওঠে, জাহাজ। তারার কথায় তুর্য কিছুটা অবাক চোখে তাকায়, তবে কিছু বলে না। তারা ফের আগের মতো বলে ওঠে, এবার আমি জাহাজে থাকতে চাই, যেই দুইটা দিন থাকবো সেই জাহাজেই আমি থাকতে চাই। পুরো সমুদ্রের মাঝখানে খোলা আকাশের নিচে প্রাণ খুলে নিঃশ্বাস নিতে চাই। মধ্য সমুদ্রের মাঝখানে নিজেকে উপস্থাপন করতে চাই তুর্য ভাই, আর সেটা কালকেই করতে হবে। আপনার তো অনেক টাকা, প্লিজ দুদিনের জন্য একটা জাহাজ বুক করুন না প্লিজ, বলে আবদার করে বসে তারা। তুর্য তারার কথা শুনে আর একটা কথা না বাড়িয়ে মৃদু হেসে বলে ওঠে, ওকে তাই হবে, আমি জাহাজ বুক করে রাখছি।
তুর্যের কথায় তারা এবার খুশিতে গদগদ হয়ে তুর্যকে জড়িয়ে ধরে গালে চুমু খেয়ে বলে ওঠে, আপনাকে এত এত ধন্যবাদ তুর্য ভাই। তারার কথা শুনে তুর্য হালকা হেসে তারাকে জড়িয়ে ধরে বলে ওঠে, তো কাল কয়টায় রওনা দেওয়া হবে শুনি? তুর্যের কথায় তারা তুর্যকে ছেড়ে বলে ওঠে, আমি আর তিথি সব প্যাকিং করে রেখেছি, এখন শুধু কাল ভোর হলেই আমরা রওনা হব। তারার কথায় তুর্য অবাক কণ্ঠে বলে ওঠে, বাবা, দুজনের প্যাকিং করাও শেষ? তুর্যের কথায় তারা হেসে বলে ওঠে, হ্যাঁ। তারার কথায় তুর্য এবার হেসে বলে ওঠে, ফার্স্ট ফার্স্ট ভালো তো, কাল ভোরে যখন রওনা দিতেই হবে তাহলে আর দেরি করো না, শুয়ে পড়ো। তুর্যের কথায় তারা কথা না বাড়িয়ে শুধু মাথা নাড়িয়ে সায় জানায়। তুর্য আর বসে না থেকে উঠে গিয়ে রুমের লাইট অফ করে দেয়। তারা তার জায়গায় গিয়ে ওড়নাটা খুলে বালিশের পাশে রাখে। তুর্য এসির পাওয়ার বাড়িয়ে টি শার্ট খুলে রাখে সোফার উপরে। তারপর জানালার পর্দা এসব টেনে এগিয়ে এসে বিছানায় শুয়ে পড়ে। তারা বালিশ ঠিক করতে করতে সোজা হয়ে শুতে থাকে। তুর্য বিছানায় শুয়ে সোজা তারার কাছে গিয়ে তারার উপর আতশোয়া হয়ে তারাকে জড়িয়ে ধরে, গলায় মুখ ডুবিয়ে টুকরো টুকরো চুমু খেতে থাকে। আচমকা কিছুটা থতমত খেয়ে যায় তারা। পর মুহূর্তে তুর্যের স্পর্শে কিছুটা নিজেকে সামলে নেয়। তুর্য হাত উঠিয়ে তারার কাঁধ থেকে জামাটা সরিয়ে সেখানে চুমুতে ভরিয়ে দিতে থাকে। তুর্যের স্পর্শে এবার গভীর থেকে গভীর হতে শুরু করে। তারা এবার তুর্যের স্পর্শে রেসপন্স করতে শুরু করে। তারা তুর্যের স্পর্শ সইতে না পেরে খামচে ধরে তুর্যের চুল। তুর্য এবার তারার কানের কাছে গিয়ে কানের লতিতে চুমু দিতে দিতে মাতাল কণ্ঠে বলে ওঠে, তোমায় রোজ কাছে না পেলে যেন ঠিকমতো নিঃশ্বাস নিতে পারি না আমি। এই তুর্যের প্রতি মুহূর্তে একবার হলেও তার বাবুইকে তার কাছে চাই, এত কাছে চাই যতটা কাছে গেলে সে তার বাবুইয়ের পুরো দেহের ভাঁজে তার স্পর্শ করতে পারে। বলেই তারার কানের লতিতে কামড় বসায়। তারা মৃদু আওয়াজ করে ওঠে। তুর্য ধীরে ধীরে এবার তারার আরও অনেক কাছে যায়। ধীরে ধীরে মেতে ওঠে তারাতে, ডুব দেয় তারাকে নিয়ে গভীর গহ্বরে। রাত 2টা। মেঘা শুয়ে শুয়ে ফেসবুক স্ক্রল করছে। ভালো লাগছে না তার, সময় যেন কাটছে না, তার উপর ঘুমটাও আসছে না, তাই আর উপায় না পেয়ে ফোন ঘাঁটছে। ঠিক সেই সময় তার ফোনে কল আসে। মেঘা তা দেখে তাকায় নাম্বারটির দিকে। স্ক্রিনের উপর স্পষ্ট লিখে সেভ করা my life partner. Megha নামটি দেখে মুহূর্তেই তার ঠোঁটের কোণে হাসি ফোটে। সে তড়িঘড়ি করে ফোন রিসিভ করে বলে ওঠে, হ্যালো। মেঘার কণ্ঠ শুনে ওপাশ থেকে তাহসান বলে ওঠে, এখনও জেগে আছো, ঘুমাওনি? তাহসানের কথায় মেঘা পাশ ফিরে ধীর কণ্ঠে বলে ওঠে, না, ঘুম আসছিল না। তা আপনি ঘুমাননি যে? মেঘার কথায় তাহসান পরনের শার্ট খুলতে খুলতে বলে ওঠে, আজ অফিসে একটা মিটিং ছিল, আর তার উপর আবার একটা অপারেশন ছিল, অপারেশন করে মাত্র বাড়ি ফিরলাম। তাহসানের কথা শুনে মেঘা ছোট করে উত্তর দেয়, ও। তাহসান এবার হাতের ঘড়ি এসব খুলতে খুলতে ধীর কণ্ঠে বলে ওঠে, রাতে খেয়েছো? তাহসানের কথায় মেঘা বলে ওঠে, হ্যাঁ খেয়েছি, আপনি খেয়েছেন? হ্যাঁ, অপারেশন করানোর আগে খেয়ে নিয়েছি। তাহসানের কথা এবার মেঘা চুপ হয়ে যায়, কি বলবে ভেবে পাচ্ছে না। তাহসান মেঘাকে চুপ থাকতে দেখে বলে ওঠে, কি হলো, চুপ হয়ে গেলে যে? তাহসানের কথা শুনে এবার মেঘা শান্ত কণ্ঠে বলে ওঠে, আপনি দেশে আসবেন কবে? মেঘার কথা শুনে তাহসান হালকা হেসে বলে ওঠে, কেন, মিস করছো বুঝি? তা তো অবশ্যই করছি, আপনাকে ছাড়া ভালো লাগে না। দেশে এসে ভাইয়া বাবা মাকে বলে বিয়ের ব্যাপারে কথা বলে দেখুন না কি বলে। আমার আপনাকে ছাড়া ভালো লাগে না। তাহসান মেঘার কথা শুনে কিছু সময় চুপ থেকে বলে ওঠে, হ্যাঁ খুব তাড়াতাড়ি আসবো, চিন্তা করো না, আর একটু অপেক্ষা করো। এসে আমি সবার আগে তুর্যের সাথে কথা বলবো, তারপর আঙ্কেল আন্টির সাথে। তাহসানের কথা শুনে মেঘা ছোট করে উত্তর দেয়, ঠিক আছে, আপনার যেটা ভালো মনে হয় করুন, তবে আমাকে একটু আপনার কাছে তাড়াতাড়ি নেবার ব্যবস্থা করুন। মেঘার কথায় তাহসান হেসে বলে ওঠে, ঠিক আছে। এভাবেই দুজন দুজনের সাথে কথা বলতে থাকে। তাহসান আর মেঘা দেশে থাকতেই একে অপরকে পছন্দ করত। তবে তাহসানরা কানাডা যাবার এক মাস পর তাহসান বুঝতে পারে মেঘাকে সে ভালোবাসে। সে যেখানে থেকেই মেঘাকে নিজের মনের কথা বলে, আর মেঘা তো আগে থেকেই রাজি ছিল। তাহসান বলতেই সে রাজি হয়ে যায়। তারপর থেকে তারা প্রেমের সম্পর্কে জড়ায়। তাদের এই সম্পর্কের কথা একটা পিঁপড়াও জানে না। তারা এখন অবধি কাউকে বুঝতে দেয়নি। যতটা পারে খুব সাবধানে চলাফেরা করে দুজনে, যাতে কারো নজরে না পড়ে যায়। তাহসানের ইচ্ছে আছে তার একটা বছর পরেই মেঘাকে বউ করে ঘরে তুলবে। যেহেতু এখন মেঘা নতুন জয়েন করেছে অফিসে, তাই সে চায় কিছুটাতে সেটাতে মানিয়ে নিক, একটু সেটেল হোক তাতে, তারপর তাকে সে বিয়ে করে একেবারে নিয়ে চলে যাবে কানাডা। সেই চিন্তাই সে করে রেখেছে। তাহসান আর মেঘা কথা বলতে আছে। আজ রাত মনে হয় না তাদের আর কথা বলা শেষ হবে। তারা সারা রাত কথা বলে তারপর শান্ত হবে। আজ রাত তারা কথা বলেই নিজেদের সময় পার করবে। ভোর ৫টা। ভোরের শহরটা ঠিক যেন ঘুম ভাঙার আগে শেষবারের মতো চোখ মেলেছে। চারপাশে এক অদ্ভুত শান্তি, যেখানে শব্দ নেই, আছে শুধু নিঃশব্দ নরম হাওয়ার উপস্থিতি। আকাশে এখনও পুরোপুরি ফর্সা হয়নি। ধূসর আর হালকা কমলার মিশ্র আলোয় শহরের বিল্ডিংগুলো কুয়াশার চাদরে ঢাকা। রাস্তার বাতিগুলো এখনও জ্বলছে, তবে তাদের আলো ধীরে ধীরে নিস্তেজ হয়ে আসছে। ছোট ছোট দোকানের সামনে পড়ে থাকা কিছু পুরনো প্যাকেট কাগজ উড়ছে হালকা বাতাসে। দূর থেকে ভেসে আসে আজানের সুর, নরম মৃদু, মন ছুঁয়ে যাওয়ার মতো। গলির ভেতর থেকে ধোঁয়া উঠতে শুরু করেছে কোনো এক চায়ের দোকান থেকে। ভ্যাপসা কুয়াশার ভেতর দিয়ে দুই একটা রিকশা ধীরে ধীরে চলেছে, যেন শহরকে না জাগিয়ে এগিয়ে যাচ্ছে নিঃশব্দে। মাঝে মাঝে কোনো চিল বা কাক ডেকে ওঠে, তার শব্দ ভেদ করে নিস্তব্ধতা। গাছের পাতায় জমে থাকা শিশির বিন্দু রোদে ঝিলমিল করার অপেক্ষায়। পুরনো বাড়িগুলোর জানালা খুলে কেউ কেউ বাইরে তাকিয়ে আছে। ভোরের আলো চোখে লাগার পরেও চুপচাপ দাঁড়িয়ে আছে কিছু সময় শুধু শহরটাকে জেগে উঠতে দেখার জন্য। এই ভোরে তারা, তুর্য, তিথি ও তাজ রওনা দিয়েছে কক্সবাজারের উদ্দেশ্যে। ভোর ৪টার দিকে উঠেছে তারা, আর উঠেই সবটা ম্যানেজ করে তারপর চারজন মিলে রওনা হয়েছে। এমনকি তারা কুঞ্জেও ফোন করে জানিয়ে দিয়েছে। তুর্য ড্রাইভ করছে, পাশে তার কাঁধে মাথা রেখে তাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে তারা। তুর্য এক হাতে ড্রাইভ করছে আর অন্য হাতে তারাকে আগলে আছে। পেছনে তাজের কোলে মাথা রেখে শুয়ে আছে তিথি।
আর তাজ বসে বসে ফোন স্ক্রল করছে। এক হাত তার তিথির মাথায় আর অন্য হাত দিয়ে সে ফোন স্ক্রল করছে। তারা তিথি দুজনে বলতে গেলে কোনো রকম ঘুম থেকে উঠে রেডি হয়ে গাড়িতে বসতেই আল্লাহর রস্তে দুজনে ঘুম দিয়েছে। আর তাজ তুর্য খুব সুন্দর করে নিজেদের বউকে আগলে নিয়েছে নিজেদের কাছে। তুর্য ড্রাইভ করতে করতে এবার কিছুটা পাশ ফিরে তারার কপালের শব্দ করে চুমু আঁকে। তারাকে ভালো করে আগলে নিয়ে গাড়ি চালাতে শুরু করে। প্রায় ৮ ঘন্টা জার্নি করে চারজন মিলে টেকনাফ থেকে জাহাজে ওঠে। জাহাজটা একদমই বড় নয় বলতে গেলে, ছোটোখাটো খুব সুন্দর বিলাসবহুল একটা জাহাজ। ছোট জাহাজ বুক করার কারণ হলো যেহেতু তারা চারজন তার জন্য। তবে এর মাঝে হাতে গোনা হয়তো কিছু মানুষ আছে। চারজন মিলে চলে যায় নিজেদের রুমে। তুর্য তারার হাত ধরে নিয়ে এসেছে। রুমের দরজা খুলে ভেতরে প্রবেশ করে। তুর্য দরজা লাগাতে থাকে। তারা রুমে ঢুকে চারপাশটাই তাকায়। যদিও এটাকে কেবিন বা রুম যে কোনো একটা বলে, তবে রুমটা বেশ বড় আছে আর তার মাঝে বেশ কিছু জিনিসও আছে, যেমন রুচিশীল কাঠের কাজ করা দেওয়াল, বড় সাইজের সাদা বিছানা, হালকা ঝুমকা লাইট, এসি, ছোট ফ্রিজ, ওয়ারড্রপ, অ্যাটাচড বাথরুম। তারার পরিবেশ দেখে ভালোই লাগে, বেশ পছন্দ হয়েছে তার রুমটা। তুর্য লাগেজটা বিছানার পাশে রেখে তারাকে বলে ওঠে, যাও গিয়ে ফ্রেশ হয়ে নাও, আগে তুমি যাও তারপর আমি যাচ্ছি, অনেকটা পথ জার্নি করে এসেছো। তুর্যের কথা শুনে তারা তুর্যের পানে তাকায়। কিছু সময় চুপ থেকে মাথা নাড়িয়ে সায় জানিয়ে লাগেজের কাছে গিয়ে তার জামা কাপড় বের করে নেয়। সোজা চলে যায় ওয়াশরুমে। তারা যেতেই তুর্য নিজের পরনের শার্ট খুলে ফেলে এসির পাওয়ারটা বাড়িয়ে দেয়। বেশ গরম লাগছে তার, ঘেমে পুরো একাকার শরীর। ভেবেছিল প্লেন বা হেলিকপ্টারে আসবে, কিন্তু তারার জন্য সেটা হয়ে ওঠেনি, কারণ তারা কখনো ওঠেনি এগুলোতে। তার উঁচু জায়গাতে ফোবিয়া আছে। তার কখনো নিজের শহর ছেড়ে এমন কোথাও যায়নি যেটাতে প্লেন কিংবা হেলিকপ্টারের প্রয়োজন পড়ে। যদিও কখনো কক্সবাজারের মতো দূরে কোথাও ঘুরতে গিয়েছে, তবে সেটা হলো ফ্যামিলি বাস কিংবা গাড়িতে করে নিজেদের। এছাড়া আর অত দূরে সে যায়নি, যার কারণে আর তারাকে এসবে আনা হয়নি। প্রায় 40 মিনিট বাদে তারা একেবারে শাওয়ার নিয়ে তারপর বের হয়। তারা বের হতেই তুর্য তাকায় তার দিকে। তারা বের হতেই সে বসা থেকে উঠে যায়। তারার কাছে গিয়ে তারার থেকে টাওয়ালটা নিয়ে সোজা চলে যায় ওয়াশরুমে। তুর্য যেতেই তারা গিয়ে বিছানায় বসে। বিছানার পাশে থাকা লাগেজ থেকে চকলেট বের করে খেতে থাকে। সে আসার সময় বেশ কিছু চকলেট নিয়ে এসেছিল। শুধু যে সে একা তেমনটা নয়, তিথিও বেশ কিছু চকলেট নিয়ে এসেছে। সেগুলো এখানে বসে বসে খাবার জন্য, তাই সে বসে বসে এখন এগুলো খাবে। তারা সোজা বিছানায় শুয়ে পড়ে আর শুয়ে শুয়ে চকলেট খেতে শুরু করে। এদিকে তুর্য গোসল করে বের হয়ে আসে। বের হয়ে আসতে দেখে তার গুণধর বউ চকলেট খাচ্ছে। তুর্য আজ নিজে নিজে কোনো রকম চুল মুছে তারার কাছে চলে যায়। তারা তার পানে তাকিয়েছিল। তুর্য টাওয়ালটা ছুঁড়ে মেরে ঝুঁকে পড়ে তারার দিকে। তারা চোখ বড় বড় করে তাকায় তুর্যের পানে। তুর্য হালকা হেসে তারার গালে বৃদ্ধা আঙুল দিয়ে স্লাইড করতে করতে তার হাতে থাকা চকলেটের প্যাকেট থেকে কিছুটা চকলেট মুখে নেয়।
তারা তাকিয়ে আছে তুর্যের দিকে। তুর্য এবার হালকা হেসে বিছানায় উঠে তারার ওপর আতশোয়া হয়ে পড়ে। তুর্য তারার দিকে ঝুঁকে তার মুখে থাকা কিছুটা চকলেট বেরিয়ে থাকা অংশটুকু তারার মুখের সামনে ধরে। তারা বুঝতে পারে তুর্য কী করতে চাইছে। তুর্যের কাণ্ডে এবার তারা হালকা লাজুক হেসে পাশ ফিরে যায়। তা দেখে তুর্য হাত দিয়ে তারাকে ফিরিয়ে গালে স্লাইড করতে করতে চকলেটটা ঠোঁটের কাছে ধরে। তারা তা দেখে হালকা হেসে বেরিয়ে থাকা অংশটুকু মুখে নেয়। তারা চকলেট খেতে এবার তুর্য হালকা হেসে তারা ঠোঁটে শব্দ করে চুমু খায়। তারা শরীরের ওপর থেকে ওড়নাটা সরিয়ে বুকে মাথা রাখে। তারপর তারাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধীরে ধীর কণ্ঠে বলে ওঠে, এখন ছেড়ে দিলাম, তুমি ক্লান্ত ভেবে, তবে রাতে আমার তোমার প্রয়োজন পড়বে, তখন কিন্তু আর ছাড়ছি না। এখন আপাতত ঘুমাও, তাহলে ভালো লাগবে। 10টার দিকে বের হয়ে ডিনার করে নিব। তুর্যের কথা শুনে তারা ঠোঁট কামড়ে হাসে। তুর্য তারা ভালো করেই জড়িয়ে ধরে চোখ বন্ধ করে ফেলে। তারা তুর্যের মাথায় ও পিঠে হাত রেখে চোখ বন্ধ করে নেয়। অনেকটা পর জার্নি করে আসায় তার সত্যি বেশ ক্লান্ত লাগছে। তার কথা না বাড়িয়ে চোখ বন্ধ করে নেয় ঘুমের রাজ্যে পাড়ি দিতে। রাত 11টা। এক ঘুমে তারা উঠে 11টার দিকে, আর উঠেই চলে গেছে খাবার খেতে। তাজ, তিথি, তুর্য, তারা ওরা চারজন ডিনার করতে গিয়েছে জাহাজের ছাদের। সেখানে ডিনারের আয়োজন করেছে। টেবিলে খাবার দিতেই চারজন মিলে খেতে শুরু করেছে। তারাকে তুর্য খাইয়ে দিচ্ছে। তারা এখন মোটামুটি হাতে খেতে পারলেও তবে তুর্য তার পাশে থাকলে তুর্যই তাকে খাইয়ে দেয়। এটা সবসময় হয়ে আসছে, তাই নিয়ম অনুযায়ী এখনও তাই হচ্ছে। তুর্য তারাকে খাওয়াচ্ছে আর তারা সমুদ্র, আকাশ এসব দেখছে। নিশীথ রাতে নিস্তব্ধতায় খানদের জাহাজ ভাসছে সমুদ্রের বুক চিরে, চারদিক যেন নীরবতায় এক মোহময় চাদরে মোড়া আকাশ জুড়ে অগণিত তারা। কেউ ঝিম ধরে আছে, কেউ টুকটাক চোখের পলকে পড়ে যাচ্ছে দূর থেকে। চাঁদটা আধা ঢাকা মেঘের মাঝে মাঝামাঝি উঁকি দিচ্ছে, আবার হারিয়ে যাচ্ছে তারার ভিড়ে। সমুদ্র যেন ঘুমন্ত কোনো দৈত্য, তার গা বেয়ে কুয়াশার মতো সাদা ধোঁয়া উঠে আসছে। হালকা ঢেউ এসে জাহাজের গায়ে ধাক্কা দিয়ে টুপটাপ করে। বাতাসে এক ধরনের লবণাক্ত ঘ্রাণ, ঠান্ডা হাওয়া চুল উড়িয়ে নিচ্ছে। পেছন দিকে অনেক দূরে দিগন্তরেখা আর আকাশ মিলেমিশে একাকার, বোঝা যায় না কোথায় শেষ কোথায় শুরু। আলো ছায়ার খেলা চলছে জাহাজের ছাদে। রেলিংয়ের পাশে ছোট ছোট বাতি টিম টিম করে চলছে, যেন তারা নেমে এসেছে হাতের মুঠোয় ধরা দেওয়ার জন্য। তারা অপলকভাবে সবটা পর্যবেক্ষণ করে যাচ্ছে। অসম্ভব সুন্দর লাগছে তার প্রতিটা জিনিস, যেন চোখ ধাঁধানোর মতো। এর মাঝে চারজনের খাওয়া শেষ হয়ে যায়। চারজন এখনও সেই টেবিলেই বসে আছে, তবে এবার তিথি আর তারা বসে থেকে উঠে কিছুটা সামনের দিকে যায়। তাজ তুর্য সেদিকটায় এক পলক তাকিয়ে এবার নিজের কথা বলতে থাকে। তিথি আর তারা জাহাজের রেলিং ঘেঁষে দাঁড়িয়ে পড়ে। পাশ থেকে তিথি চোখ বন্ধ করে মুগ্ধ হয়ে বলে ওঠে, কি অপূর্ব সুন্দর, তাই না রে? আমার মনে হয় এটা বেস্ট একটা মুহূর্ত। তিথির কথায় তারাও হালকা হেসে সমুদ্রের পানির দিকে তাকিয়ে বলে ওঠে, হ্যাঁ, অসম্ভব সুন্দর একটা মুহূর্ত এটা, আমি তো সারা জীবন মনে রাখবো।
তারার কথায় তিথি হালকা হেসে ফের কিছু সময় দুজন চুপ থাকে, এই পরিবেশ কিছুটা উপভোগ করে। হুট করে তিথির মাথায় একটা জিনিস আসতে বলে ওঠে, এই একটা কাজ করলে কেমন হয়? তিথির কথায় তারা তিথির পানে তাকিয়ে ভ্রুকুচকে বলে ওঠে, কি কাজ? তিথি এবার খুশিতে চিকচিক করে বলে ওঠে, আমরা এখানে পাষাণের মতো দাঁড়িয়ে থাকবো নাকি? চল একটা ডান্স করা যাক। খোলা আকাশের নিচে হাজারো তারার মেলার মাঝে চারদিকে হিমেল ঠান্ডা বাতাস আর এই সমুদ্র, সব মিলে অসাধারণ একটা মুহূর্ত। একটা ডান্স না হলে জমে না, একটা ডান্স তো করাই যেতে পারে। এমনিতে তারা নাচুনে বুড়ি, তার উপর তিথি দিয়েছে ঢোলের বাড়ি, তাকে আর পাইকে সেও খুশিতে গদগদ হয়ে বলে ওঠে, আইডিয়াটা মন্দ হয় না, তবে আমরা যে নাচবো ভিডিও করবে কে? তারার কথায় তিথি কিছুটা ভাব নিয়ে বলে, আরে ম্যাহুনা, আমার ফোনটা সেট করে দিচ্ছি, তাহলে ভিডিওটা করা হয়ে যাবে আর তোরটা দিয়ে মিউজিক বাজানো হবে। তিথির কথায় তারা তড়িঘড়ি হেসে মাথা নাড়ায়। তিথি এবার তার ফোন বের করে ভালো একটা জায়গায় সেট করে নেয় যাতে ভিডিওটা খুব সুন্দর করে হয়। তিথি এবার তারার কাছে এসে বলে, তোর ফোনটা দে। তারা তিথির কথায় ফোন বের করে দিয়ে দেয়। তিথি ফোনটা হাতে নিয়ে চারপাশে তাকায়, যে জিনিসটা খুঁজছিল সেটা সে পেয়ে গেছে। ছাদের পাশে বলতে গেলে ভিতরের দিকে একটা বক্স আছে, তিথি সেখানে গিয়ে বক্সের লাইনটা লাগিয়ে দেয়। তারার দিকে তাকিয়ে এবার হাত দিয়ে ইশারা করে ওকে, তারা তাই করে। তিথি দৌড়ে আসে তারার দিকে, দুজনে ডান্স করার জন্য তৈরি হয়ে নিচ্ছে। এর মাঝেই মিউজিকে ভেসে ওঠে, জিনে লাগা হুঁ পেহলে সে জ্যাদা পেহলে সে জ্যাদা। মিউজিকের আওয়াজ পেয়ে তাজ তুর্য দুজনেই ফিরে তাকায়। তিথি আর তারা এই গানে ডান্স করছে। তারা তাকাতেই তিথি তারা দুজনেই তাকায়। সাহসি পেহলে দেখা নেহি। এবার তারা আর তিথি চোখে কিছুটা ইশারা করে দুজনেই এগিয়ে গিয়ে তাদের হাজব্যান্ডের হাত ধরে টেনে নিয়ে যায়। তুর্য তাজকে কিছু বলার সুযোগটাও দেয় না। তিথি আর তারা দুজনে মিলে তাদের হাজব্যান্ডের দিয়ে নাচা শুরু করেছে, যদিও তারা নাচছে না, দাঁড়িয়ে আছে। এবার তাজ তুর্য হালকা হেসে দুজনে দুজনের দিকে ইশারা করে, তারাও তাল মিলিয়ে ডান্স করতে থাকে। তারা আর তিথি পুরো অবাক, তাদের হাজব্যান্ডরা যে নাচতে জানে সেটা তাদের ধারণার বাইরে। তারা অবাক হয়ে দুজনে দুজনের হাজব্যান্ডের দিকে তাকিয়ে আছে। এবার তারা আর তিথির ঠোঁটে হাসি ফোটে। তারা এবার বেশ এনজয় করছে এতে। তাজ আর তুর্য প্রতিটা স্টেপ টু বাই স্টেপ তিথি তারার সাথে বেশ ভালো করে তালে তাল মিলাচ্ছে। জাহাজের ওপরে সাজানো ছাদটা যেন স্বপ্নের এক টুকরো পৃথিবী। ডেক জুড়ে টাঙানো রঙিন লাইটগুলো বাতাসে দুলছে, মাঝে মাঝে জলের প্রতিফলনে আলোর রং বদলে যাচ্ছে। ওপরে খোলা আকাশ, ঝকঝকে তারা ভরা রাত, এক কোণে আধ চাঁদের কোমল আলো চারজনকে ঘিরে রেখেছে এক অদ্ভুত কোমলতায়। তাজ, তুর্য, তিথি আর তারা চারজন যেন এই বিশাল সমুদ্রের মাঝেও একে অপরের জগতে ডুবে আছে। তিথি আর তারা হালকা হাসিতে চোখে খুশির ঝিলিক নিয়ে হাত ধরে তাদের হাজবেন্ডদের ঘিরে নাচছে। আর তাজ আর তুর্য যারা নাচে না, তারাও এই মুহূর্তে সুরে তাল মেলাচ্ছে। ভালোবাসার গভীরতায় যেন তাদের নাচিয়ে তুলেছে।
পেছনে দূরের পানির ঢেউগুলো ধীরে ধীরে জাহাজের গায়ে এসে ছুঁয়ে ফিরে যাচ্ছে। বাতাসে লবণের গন্ধ আর ভেসে আসা গানটা যেন সমুদ্রেও মিশে গেছে। চারপাশ নিস্তব্ধ, শুধু সুর, হাসি আর ভালোবাসার অনুভব। এই জাহাজের ডেকটা হয়ে উঠেছে এক নিখুঁত জাদুর মঞ্চ, যেখানে চারজন মানুষ জীবনের এক অপূর্ব মুহূর্তে হারিয়ে গেছে একসাথে। বেলা 11টা। তারাকুঞ্জে প্রিয়ন্তী বেগম নিজের স্বামীর জামাকাপড় ভাঁজ করছিলেন। এমন সময় ইমরান খান রুমে প্রবেশ করেন। এই সময় নিজের স্বামীকে বাড়ি ফিরতে দেখে প্রিয়ন্তী বেগম ঘড়ির দিকে তাকায়। এখন বেলা 11টা বাজে, এত তাড়াতাড়ি তো কখনো আসে না বাসায়, তাহলে আজ হঠাৎ এলো যে? প্রিয়ন্তী বেগম এগিয়ে গিয়ে ইমরান খানের হাত থেকে ল্যাপটপের ব্যাগ নিতে নিতে বলে ওঠে, আজ এত তাড়াতাড়ি এলে যে? প্রিয়ন্তী বেগমের কথা শুনে ইমরান খান ক্লান্ত সুরে বলে ওঠে, অফিসে তেমন কাজ নেই, তাই চলে আসলাম আজকে। ইমরান খানের কথা শুনে প্রিয়ন্তী বেগম ছোট্ট করে শুধু ও বলেই ব্যাগটা জায়গায় রাখে। আবার ফিরে এসে ইমরান খানের গা থেকে কোট খুলতে শুরু করে। ইমরান খান এক পলক তাকায় প্রিয়ন্তী বেগমের দিকে। প্রিয়ন্তী কোট খুলে সেটা ঝেড়ে সোফায় রাখতে চলে যায়। ইমরান খান স্ত্রীর কাজ দেখছে শান্ত চোখে। তিনি আজ অবধি প্রিয়ন্তী বেগমকে বুঝে উঠতে পারলেন না, কেমন যেন অচেনা। এত বছর একসাথে থেকেও তার কোনো কিছুই তিনি জানেন না, আর না তাকে বোঝেন। প্রিয়ন্তী বেগম কেমন অদ্ভুত এক মহিলা। ইমরান খান প্রিয়ন্তী বেগমের দিকে তাকিয়ে আছে অবাক চোখে। কিছু সময় তাকিয়ে থেকে এবার ধীর কণ্ঠে বলে ওঠে, একটা কথা বলবো প্রিয়ন্তী? ইমরান খানের কথায় প্রিয়ন্তী বেগম এবার ঘুরে তাকায় স্বামীর পানে তাকিয়ে শান্ত কণ্ঠে বলে ওঠে, হুম বলো। প্রিয়ন্তী বেগমের উত্তর পেয়ে ইমরান খান কিছু সময় চুপ থেকে বলে ওঠে, তোমার আমার উপর অনেক রাগ তাই না? অনেক অনেক অভিযোগও আছে হয়তো। ইমরান খানের কথা শুনে প্রিয়ন্তী কিছুটা অবাক হয়ে কপালে তিন ভাঁজ ফেলে বলে ওঠে, কেন? প্রিয়ন্তী বেগমের কথা শুনে ইমরান খান আগের ন্যায় বলে ওঠে, এই যে তোমায় শুধু স্ত্রীর অধিকার ছাড়া আর কিছুই দিতে পারলাম না। বিয়ের এতগুলো বছর পেরিয়ে যাবার পরও আমাদের মাঝে কত দূরত্ব। আমি জানি তোমার প্রতি আমার অনেক অন্যায় করা হয়েছে, তবুও তুমি আজ অবধি কখনো মুখ ফুটে কিছু বলনি, কখনো জোর করে কোনো কিছুর অধিকার করে বসনি, সবসময় সবটা মেনে নিয়েছো, তার জন্য রাগ হয় না তোমার? আমার প্রতি হয়তো তোমার অনেক রাগ তাই না? ইমরান খানের কথায় প্রিয়ন্তী বেগম বুঝতে পারে। তিনি এবার ইমরানের দিকে তাকিয়ে কিছু সময় তাকিয়ে থেকে মলিন হেসে উত্তর দিয়ে ওঠে, রাগ হবার কথা আসছে কেন? আমার তোমার প্রতি কোনো রাগ অভিযোগ কোনোটাই নেই। এসবে আর আমার রাগ কষ্ট অভিমান কিছুই হয় না। সময়ের সাথে সাথে মানুষ সব কিছু মানিয়ে নিতে শেখে। বয়স হয়েছে, ছেলে মেয়ের বিয়ে হয়েছে, এখন মাথার চুলও পেকে গেছে, কদিন পর এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যেতে হবে। তাহলে রাগ অভিযোগ অভিমান করে লাভ কি? আর যদি বলি অধিকারের কথা, যে মানুষটা আমার কোনোদিন ছিল না তার প্রতি অহেতুক অধিকার খাটিয়ে লাভ নেই। আমি তো শুধুমাত্র তার খাতায় কলম ও সমাজে এই খানবাড়ির চার দেওয়ালের মাঝে খ্যাতি পাওয়া বউ মাত্র। আমার পরিচয় আমি এই খানবাড়ির বউ, ইমরান খানের স্ত্রী আর তারাতাজের মা, এছাড়া আর কিছুই না। যার সাথে এতগুলো বছর সংসার করে মন জোগাতে পারলাম না, তার কাছে অধিকার খাটানো নিহাত বোকামি। আমি আর এসব নিয়ে ভাবি না, আর কখনো ভাবতেও চাই না। আমি বেশ আছি, মানিয়ে নিয়েছি আমার এই জীবনটাকে। আর তাছাড়া আমি আপনাকে ভালোবাসি, এটাই আমার কাছে অনেক। এতে আপনার ভালোবাসা পাই বা না পাই তাতে এখন আর যায় আসে না। আশা করছি বুঝতে পেরেছেন। যাকগে ছাড়ুন, আপনি বসুন, আমি আপনার জন্য চা নিয়ে আসছি। বলে প্রিয়ন্তী বেগম চলে যান। ইমরান খান অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে স্ত্রী যাওয়ার পানে। মনের ভেতরে কেমন এক অনুভূতি হচ্ছে যেন আজ। কেন জানি মনে হচ্ছে জীবনে কিছু একটা ভুল করে গেছে। এই মানুষটার সাথে আজ অবধি একটু বসে দুটো ভালো করে কথা বলা হয়নি, কখনো জানা হয়নি কেমন আছো তুমি। আজ হুট করে মানুষটার সাথে কথা বলে যেন কেমন অনুভব হচ্ছে। বড্ড ব্যথা করছে বুকের বাঁ পাশটায়। কেন জানি বারবার মনে হচ্ছে সে তার অজান্তেই প্রিয়ন্তী বেগমকে অনেকটা আঘাত করেছে, অনেক অন্যায় করেছে প্রিয়ন্তী বেগমের ওপর।